আবারও স্বাগত জানাচ্ছি the nupur chowdhury শোতে এবং অ্যাটর্নি খায়রুল বাশার আমাদের সাথে আছেন। সাম্প্রতিক সময় সমসাময়িক যে immigration এর নীতিগুলো যেটি কঠোরভাবে বাস্তবায়ন হচ্ছে কিংবা জাজের যে রোলগুলো সেগুলো নিয়েও আলোচনা করছি। আমাদের আরেকজন কমেন্ট করেছেন, সোশ্যাল মিডিয়াতে এক পোস্টেই বাতিল হতে পারে আমেরিকার ভিসা এবং গ্রিন কার্ড। আপনার মতামত কি অ্যাটর্নি খায়রুল বাশার?
ওয়েল, এক পোস্টে আমি বলবো না, তবে দে আর মনিটরিং। এটা অনেক সার্কুলার আসছে, ইউএসসিআইএস এর ওয়েবসাইটে পোস্ট করা হয়েছে, এমবেসিতে ওরা ওরা রেগুলারলি মনিটর করবে। এখন মেইনলি ওরা দেখবে আপনি, আমি বোধহয় আগেও বলেছিলাম অ্যান্টিসেমিটিজম যেটা আমরা বলছি অন্যান্য ধর্মের বিরুদ্ধে, স্পেশালি জুইশ ধর্মের বিরুদ্ধে যদি কেউ পোস্ট করে বা কমেন্ট করে, ওপিনিয়ন দেয়, এটা ওরা স্ট্রিক্টলি মনিটর করছে। এবং আমার মনে হয় এই বিষয়ে আমাদের অবশ্যই অবশ্যই কেয়ারফুল থাকা উচিত। যদি আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন ফিউচারে বা করে থাকেন, they will monitor your account. It's already clear, loud and clear. এটা ওরা ওরা ডিক্লেয়ার করে দিয়েছে। সুতরাং we have to be very careful.
আরেকটি বিষয়, আমি স্টুডেন্ট ভিসা নিয়ে গত সপ্তাহেও একটু আলোচনা করতে চেয়েছিলাম বিস্তারিত, কারণ অনেক ধরনের আতঙ্কিত হওয়ার খবর আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে ছোটখাটো ভুলের কারণেও আটক করা হচ্ছে বিদেশি স্টুডেন্টদের এবং তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। এই বিষয়ে আপনার কাছে যদি কোনো তথ্য থাকে আমাদের দর্শকদের একটু জানাতেন।
ওয়েল, এটা আমি গত আপনার লাস্ট এপিসোডে বলেছিলাম মনে হয়। কারেন্টলি কোর্টের রায়ের পরে সবগুলা রিইনস্টেট করা হয়েছে যাদের টার্মিনেট করেছিল, এবং এটা একটা সার্কুলার ওরা, আমি বলেছিলাম মনে হয় এই লাস্ট উইকে একটা সার্কুলার আসবে ওরা, এবং এটা ক্লিয়ার করে এখন বলে দিয়েছে কি কি কারণে সার্ভিস টার্মিনেট হবে। সার্ভিস মানে আপনার স্টুডেন্ট এফ ওয়ান স্ট্যাটাস কি কি কারণে, এটা সার্কুলার আসছে, সাম লিস্টিং ওখানে দেওয়া হয়েছে ওদের।
আপনার কাছে যদি একটু প্রাথমিকভাবে সেই কারণগুলো একটু থাকে আমার দর্শকদের যদি একটু বিস্তারিত বলতেন।
ওয়েল, আমাকে I don't remember, আমার কাছে এখানে আমার পড়তে হবে, I have the list.
হুম হুম।
যেমন ধরেন এক্সিডেড আনএমপ্লয়মেন্ট টাইম, আপনার একটা ডিউরেশন থাকে, আপনি কতদিন ওপিটি অবস্থায় আনএমপ্লয়েড থাকতে পারেন, ছয় মাস বা সরি সিক্সটি ডেজ এর উপরে যদি আনএমপ্লয়েড থাকেন আপনার O P T terminated and should be SEVIS should be terminated. এটা এক নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে failure to comply with five one five A. এটা হচ্ছে আপনার যখন সিপিবি বা বর্ডার দিয়ে এন্টার করে এই ফর্মটাতে ওখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, ওগুলো আপনাকে কমপ্লাই করতে হবে যারা স্টুডেন্ট আসবে। তারপর আসছে আপনার failure to repay SEVIS fee, I nine zero one fee, যেটা আপনাকে যদি ইনস্ট্রাক্ট দেওয়া হয় you repay, আপনার রিপে করেন সেভিস ফি, অবশ্যই দিতে হবে। সেকেন্ড হচ্ছে Failure to report while on O P T. O P T মানে যারা গ্রাজুয়েশন করার পরে অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং যেটা একটা এক বছর বা তিন বছরের জন্য দেয়, ওদের যদি কাজ না থাকে ওদের রিপোর্ট করতে হয়। ওটা যদি করে তাহলে সার্ভিস টার্মিনেট হয়ে যাবে। তারপর আছে নো শো। নো শো মানে আপনি স্টুডেন্ট ভিসা আসার পরে কলেজেই যান নাই। অনেকে এরকম আছে স্টুডেন্ট ভিসা আসার পরে দেয় এবং কোনোদিন যায়ও না, অটোমেটিক টার্মিনেট হয়ে যাবে। তারপর স্কুল থেকে উইথড্র করে ফেলা, অনেকে স্কুল উইথড্র করে আপনি ট্রান্সফার করে অন্য স্কুলে যান নাই, সার্ভিস টার্মিনেট হয়ে যাবে। Violation of change of status requirements, অনেক চেঞ্জ অফ স্ট্যাটাস, যেমন অনেক স্টুডেন্ট অন্যান্য কিছু কিছু কান্ট্রি থেকে আসে, ওরা স্টুডেন্ট চেঞ্জ অফ স্ট্যাটাস করতে পারে না। এটা যদি করতে যাই তাহলে আপনার এফ ওয়ান স্ট্যাটাস বা সার্ভিস টার্মিনেট হয়ে যাবে। তারপর আছে আপনার চেঞ্জ অফ স্ট্যাটাস, তারপর আছে আপনার evidence of failure to comply with the terms and condition, যে একটা কন্ডিশন, অনেক কন্ডিশন থাকে, ওটা যদি আপনি ফলো না করেন, সো এইসব কারণে ইমিডিয়েটলি আপনার টার্মিনেট করে দেবে। টার্মিনেট করার পরে they will um, uh, issue an N T A under normal proceeding আনবে, কোর্টে নিয়ে যাবে, তখন যা হওয়ার আছে ডিপোর্টেশন প্রসিডিং শুরু হয়। সো এগুলো রিসেন্টলি আসছে, এটা আরো ডিটেল অনেক কিছু আছে। এটা it came on April twenty six. এটা আপনারা ইয়েতে ডিএইচএস এর ওয়েবসাইটে আছে এবং এই বিষয়ে যদি কারো কোনো ইনফরমেশন দরকার হয় আপনি আমি ওদের ওয়েবসাইটের বা ওদের ইমেল করে জানতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ইমেল হচ্ছে S E V P at ice dot D H S dot gov. এখানে আপনারা ইমেল করে জানতে পারেন। আর নাম্বারও আছে, ওদের নাম্বার হচ্ছে seven o three six zero three thirty four hundred অথবা one eight hundred eight nine two four eight two nine. ওখানে এইসব নাম্বারে এবং ইমেলে আপনাদের সার্ভিস সম্পর্কে আপনারা যোগাযোগ করলে অবশ্যই অল ইনফরমেশন পেয়ে যাবেন। সো স্টুডেন্ট যারা আছে, এফ ওয়ানে যারা আছে, ওপিটিতে যারা আছে, সিপিটিতে যারা আছে, অবশ্যই রিসেন্ট সার্কুলার যেটা আসছে April twenty six, I think they should have a copy of it and তারা ফলো করা উচিত।